এমন একটি সময় হয়ে যায় মৃত্যু তাদের ঘনিয়ে আসে। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে কয়, আপনার তো মৃত্যু ঘনিয়ে এসেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো দুর্বল হয়ে যায়। এবার যখন আদম আলাইহিস সালাম দুর্বল হয়ে যায়, বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আপনার নৌকায় করে ভাসতে ভাসতে আসতে আসতে, মুসলমান বাবাজিরা একটা নৌকায় ভাসতে ভাসতে আসতে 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 যখন একটা নৌকায় যখন ভাসতে ভাসতে আসতে আসতে বাজান একটা নৌকায় যখন ভাসতে ভাসতে আসে, এই যে আওয়ামী লীগের নৌকায়, এই নৌকা না কিন্তু একটা পাথর বাজান, তখন তো আগে সাগর ছিল। আসতে আসতে যখন জিদ্দায় আসে, দেখতে পায় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বাজান 350 বছর হয়ে গেছে মা হাওয়ার সঙ্গে তার দেখা হয় না। এবার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার দেখতে পায় যে আমার হাওয়া। এবার হাওয়াকে ধরে দুইজন যখন কান্নাকাটি করে, কান্নাকাটি করতে করতে যখন ডাক দিয়ে কয় রব্বুল আলামিন, এবার আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের নফসের উপরে আমরা জুলুম করেছি, আমাদের আপনি মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী এবার আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন জান্নাতের গেটে আমি লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নামের উসিলায় আল্লাহ আমার দোয়া আপনি কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। আদম আলাইহিস সালাম তাদের সম্পর্ক হয়ে গেলেন, তারা বসবাস শুরু করলেন। আদম আলাইহিস সালাম যেই জায়গা ছিল শ্রীলঙ্কায় প্যারাডাইসে ছিল, ওখান থেকে যার যেই জায়গা ছিল কদম পড়ছে ওই জায়গা আপনার একটি গ্রাম হয়েছে, যেই জায়গা স্থান উনি কি বিশ্রাম নিয়েছেন ওই জায়গা শহর হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম আমাদের যে পিতা, উনি জান্নাতে ছিল, জান্নাতে আবার যাবে, আমরা তার সন্তান, আমরাও জান্নাতে যাবো। এরকম যেরকম সুবহানাল্লাহ। জান্নাতে চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে কি হবে না? হবে না? আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে। কার কার মা নাই বাবা নাই হাত তুলে দেখান তো দেখি। মা নাই কিংবা বাবা নাই, যাদের নাই একজন নাই তারাও হাত তোলে। আল্লাহ সকলের বাপ মাকে আপনারা কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাদের বাপ মা আছে আল্লাহ সকলকে সুস্থ আর জিন্দেগি দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই যে আপনাদের মসজিদ, এই মসজিদটা কিন্তু আপনার দেখেন না, আপনার পিলার কিছু দূর উঠায় তারপরে বন্ধ রেখেছে, টাকার জন্য কাজ করতে পারতেছে।